আয় আল্লাহ, আমাদের গুনাহ যত বড়, আয় আল্লাহ তার থেকে তোমার দয়া বেশি বড়। আয় আল্লাহ, আমাদের গুনার শেষ আছে, তোমার দয়ার কোনো শেষ নাই। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আয় আল্লাহ, বান্দা গুনাহ করতে ভালোবাসে, তুমি বান্দার গুনাহ ক্ষমা করতে ভালোবাসো রে আল্লাহ। কুদরতি নজর দিয়া তাকায় দেখো তোমার পাগল বান্দা বান্দিরা মালিক। আয় আল্লাহ, ভিখারির ন্যায় কেমনে তোমার কাছে হাত দুখুন বাড়ায় দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। কারো দরওয়াজার সামনে যদি কোনো ভিক্ষুক যদি হাত দুখুন বাড়াইয়া ভিক্ষা চায়, আয় আল্লাহ, ভিক্ষুকের চেহারার দিকে তাকাইয়া মায়ার নজরে ভিক্ষা দিয়া দেয় আল্লাহ। ওই বাড়িওয়ালার থেকে কোটি কোটি গুণ দরদ তুমি আমার আল্লাহ। তাকায় দেখো তোমার বান্দারা কেমনে তোমার দরবারে হাত তুলেছে। আমরা সকলেই গুনাহগার, আমাদের পা থেকে মাথা পর্যন্ত গুনাহ দিয়া ভরা। আমি কেমনে কুইনিয়া কবরে যাব, আমি তো একজন আসামি। আয় আল্লাহ, আমাদের গুনার দিকে না তাকায় আয় আল্লাহ, তোমার রহমত এবং দয়ার দ্বারা জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, তামাম দুনিয়ার মাটির নিচে যত মুসলমান মুমিন মুমিনাত ঘুমে আছে রে মালিক, আয় আল্লাহ, ওই অন্ধকার কবরে কেমন আছে জানি না। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দির কবর আযাবকে মাফ করিয়া কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। এখানে যারা তুলেছে অনেকের জনম দুঃখিনী মা নাই, বাবা নাই। এখান থেকে বাড়ি যেয়ে মাকে ডাক দিবে, মা তো ডাকে সাড়া দেয় না। বাড়িতে গিয়ে যখন মারে ডাক দেয়, ও মা, সাথে সাথে দরওয়াজা খুলছে। গভীর রাত মা বলে, ও বাবা তুমি আসছো। সন্তান বলে, এই গভীর রাত্রে কেউ দরজা খুলনা না, তুমি খুললার মা, তুমি কি ঘুমাও না? এরে সন্তান, দশ মাস দশ দিন পেটে রাখছি, কত কষ্ট করেছি সন্তান, আমি ছাড়া কে তোর কষ্ট বুঝবে? আজকে ওই সন্তান বাড়ি গিয়ে ডাকবি, মা আর দরজা খুলে না।
তাকে দেখে বাড়ির পাশে কবরস্থানে আমার মা ঘুমায়, ওই মা বাবা হারা সন্তান তোমার দরবারে তুলে কান্দিছে। আয় আল্লাহ, যার মা বাবা নাই তার মা বাবার কবরখানি জান্নাতের বাগিচা বানা দাও। আয় আল্লাহ, যার মা বাবা বেঁচে আছে ইমানের সাথে সুস্থ শরীর দীর্ঘ নেক হায়াত তুই বা দান করে দাও। আয় আল্লাহ, যার বাসায় খানা খাইলাম অত্র মাদ্রাসার সভাপতি সাহেব হাজী সাহেব, আল্লাহ তার হায়াতে বরকত দান করে দাও, গোটা ফ্যামিলিকে সুস্থ শরীরে হায়াতে বরকত দান করে দাও। আয় আল্লাহ, অত্র এলাকার প্রত্যেক মুসলমান বাবাজিদেরকে, মা বোনদেরকে, এখানে যারা হাত তুলছে, এই মাদ্রাসায় যারা টাকা দিয়া পয়সা দিয়া কথা দিয়া বিভিন্ন মাদ্রাসার মেহনত করতেছে, আল্লাহ সকলের হায়াতে বরকত দান করে দাও। অসুস্থ থাকলে সুস্থতার নিয়ামত দান করে দাও, হালাল রিজিকে বরকত দান করে দাও। আয় আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল করে নাও, মাদ্রাসার মুহতামিম এবং অন্য অন্য আসাদায়ে কেরামদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ, তালিবুল ইলমদেরকে জামানার যুগশ্রেষ্ঠ বড় আলিম হিসাবে কবুল করে নাও। রাব্বুল আলামিন, আমার ডান পাশে বসা আল্লাহ অত্র মাদ্রাসার সুনামধন্য সম্মানিত মহান মুহতামিম সাহেব, আল্লাহ অনেক ভালো মানুষ, আয় আল্লাহ তার খেদমতকে আর উন্নতি দান করে দাও। আল্লাহ তার খেদমতকে কবুল করে নাও, হায়াতে বরকত দান করে দাও। আল্লাহ আয় আল্লাহ, হাফেজ মুরাদ সাহেবের হায়াতে বরকত দাও, তার মাদ্রাসাকে কবুল করে নাও। আয় আল্লাহ, আমার সবুর সবর সঙ্গে আব্দুস সবুর ভাইয়ের হায়াতে বরকত দান করে দাও। আয় আল্লাহ, আমার বৃদ্ধ বাবাজিদের হায়াতে বরকত দাও রে মালিক। আমার কলিজার টুকরা মা বোনদের হায়াতে বরকত দাও, আমার কলিজার টুকরা যুবক ভাইদের হায়াত এবং রিজিকে বরকত দাও। আয় আল্লাহ, রাত্রে বয়ান শুনলাম ফজরের নামাজের পর কার নামে যেন মসজিদের মাইকে বলা হয় অমুক বান্দার নাই, শেষ দেখা দিকে যা কবর খনন করতেছে আর তোরা দেখতে পারবি না। মসজিদের বারান্দাকে থেকে চার পেয়ালার পালকি কেন নিয়ে যাইবে রে মালিক? আমার দামি খাট থেকে আমারে নামাইয়া এই চার পেয়ালার পালকেতে শোয়াইয়া রাখবে রে মাওলা। জানাজার নামাজ পড়ার পর ওই মাটির বাসর ঘরের দিকে রওনা করবে, কেউ বলবে না আর একটু থাকো, সকলে বলবে তাড়াতাড়ি বিদায় দাও, লাশ বেক্ষণ বেশিক্ষণ ডাকতে হয় না, তুমি ছাড়া কেউ আপন নাই রে মালিক। আয় আল্লাহ, আমরা গুনাহগার, আমরা পাপী, জাহান্নামের।
মাওলা তুমি মাফ না করে কবরে ডাক দিও না, তুমি মাফ না করে কবরে ডাক দিও না। তোমার বান্দাদের চোখের পানি আল্লাহ তুমি কবুল করিও। তোমার বান্দারা কেমনে কান্দতে থাকে দেখো, সন্তান অপরাধ করিয়া মার কাছে এমন কানলে মার সাথে সাথে ক্ষমা করিয়া দেয়। ওই মার থেকে কোটি কোটি গুণ তুমি দরদি আবার আল্লাহ। আল্লাহ তুমি মাফটা করে কবরে ডাক দিও। আল্লাহ তুমি আজকের মাহফিলকে কবুল করে নাও।
রব্বানা রব্বানা ইয়া রব্বানা
কবুল করো তু তো হামার দোয়া।
আয় আল্লাহ, বাকি প্রোগ্রামগুলো সুস্থ শরীরে করার তৌফিক দাও ইখলাসের সাথে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।